আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখব সেটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ সিক্রেট আইটেম। আমাদের আপুদের জন্য যে প্রোডাক্টগুলো সচরাচর ওনারা এসে দোকানে দেখতে পারেন না বা যে প্রোডাক্টগুলোর কথা বলতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। তো এই প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের যে ইন্টারনাল প্রবলেমগুলো আছে যেগুলো, সেই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তা আপনারা আজকে বুঝতে পারছেন যে আজকে আমরা কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। আমরা যাদের ব্রেস্টের সাইজ ছোট বড় বা অন্যান্য বাট নিয়ে যাদের প্রবলেম আছে, ঠিক আছে, বা দাগ নিয়ে, ইন্টারনাল দাগ নিয়ে, এগুলো সব কিছু এখানে মানে সিক্রেট আইটেম যা আছে আজকে আপুদের জন্য সেই সবগুলো নিয়ে সেই ভিডিওটা। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি বধূবরণ কসমেটিক্সে। এটা হচ্ছে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা, দ্বিতীয় তলায়। আমাদের সাথে আছেন আমজাদ ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে আপুদের যত সমস্যা আছে, সমস্যা সমাধানের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই।
আচ্ছা, সমাধান করে দিবেন আজকে সবকিছু।
ইনশাআল্লাহ আজকে আপুদের যত ধরনের সমস্যা আছে সব সমাধান, সব সমস্যার সমাধান করে দেবো। দেখা যায় অনেক ভাইয়ারা আপুদের অনেক অনেক সমস্যা ধরে, যা বিবাহিত ভাইয়েরা আপুদের অনেক সমস্যা ধরে, ওই অনেক আপুর অনেক এই সমস্যা ফেস করে।
হুম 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 হুম
আজকে আমরা এরকম কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম যে ওই সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, শুরু করি ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, একদম মানি ব্যাক গ্যারান্টি আমাদের প্রতিটা প্রোডাক্টে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, এটা এটা হলো আপনার বেস্টের জন্য, যে আপুদের আপনার বেস্ট বড়, আবার আপনার ছোট বা আপনার মাঝারি করা লাগে, আমাদের কাছে প্রোডাক্ট আছে।
হুম হুম হুম
এটা হলো আপনার অলিভা প্লাস, এটা হলো আপনার থাই, এটা হলো আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
থাইল্যান্ডের প্রোডাক্ট। আচ্ছা, কিউআর কোড স্ক্যান করে নিতে পারবে, তাই তো?
জি, অলিভা প্লাস, হ্যাঁ ঠিক, জি ভাই। এটা হলো আপনার অলিভা প্লাস থাইল্যান্ড। এটা হলো যাদের আপনার ছোট বেস্ট বড় করতে চাইতেছেন, এটা আপনার বড় করার জন্য, ঠিক আছে?
হুম হুম
এটা হ্যাঁ, ছোট বা মাঝারি বেস্টটা বড় করতে চাইতেছেন, একটু আকর্ষণীয় করতে চাইতেছেন, এটা ঠিক আছে, এটা স্ট্রং করবে এবং বড় করবে।
বড় করার জন্য। হুম, ঠিক আছে।
আর <clears throat> যাদের আপনার বড় বেস্ট এবং ছোট বেস্ট মাঝারি টাইপের করতে চাইতেছেন, এটা না না সরি, এটা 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 যাদের নাকি আপনার বড় বেস্ট বা আপনার ছোট বেস্ট মাঝারো টাইপ করবেন, তাহলে এটা ঠিক আছে, এটা স্ট্রং করবে এবং মিডিয়াম করবে।
আচ্ছা, হুম হুম মিডিয়াম, আচ্ছা ঠিক আছে।
আর যাদের নাকি আপনার বড় বেস্ট, একবারে বড় বেস্ট ছোট করতে চাইতেছেন, এটা
রিডাকশন করতে যাচ্ছেন যারা, তাদের জন্য এইটা
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য এটা ছোট হবে প্লাস স্ট্রং হবে। এটা হলো আপনার অলিভিয়া প্লাস এর গেল। এরপর হ্যাঁ, এরপর আরেকটা আছে আপনার ইগনেট, ঠিক আছে?
অলিভা প্লাস। প্রাইস কি বলে দিবেন ভাইয়া?
প্রাইস বলে দেবো?
হ্যাঁ, একবার প্রাইস বলে দিই, আমরা যেতে থাকি, ভিডিওটা বড় হবে তো।
হ্যাঁ আচ্ছা, একবারে প্রাইস বলে দিই। আমাদের এক আমরা এমনি পার পিস বেশি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি,
পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা। যারা বেশি করে নিবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
ডিসকাউন্ট অফার থাকবে।
যারা তিন পিস নিবে তাদের জন্য আপনার ডিসকাউন্ট থাকবে।
তিন পিস যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, যে কোনোটা, যে কোনো, যে মানে তিনটার ভিতর যেটা আপনাদের প্রয়োজন, ঠিক আছে।
জি হ্যাঁ, এরপর আরেকটা আছে আমাদের, দেখে নিতে, এটা হলো আপনার আমাদের ইগনেট কোম্পানি, এটা ইন্ডিয়ান টেস্টেড, আমাদের বাংলাদেশে প্যাকেজিং করে, ঠিক আছে? দেখেন লেখা আছে, বিএসটির অনুমতি আছে, হ্যাঁ সব কিছু আছে, ঠিক আছে।
বিএসটি এর অনুমতি আছে।
এটা আপনার ইন্ডিয়ান টেস্টেড, ঠিক আছে ভাই, ইন্ডিয়ান টেস্ট, এদের দেখেন এদের ইন্ডিয়ান টেস্টেড, কিন্তু বাংলাদেশে আপনার এটা প্যাকেজিং করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে প্যাকেজিং করা, ইন্ডিয়ান টেস্টেড, ঠিক আছে।
জি
বিএসটি এর অনুমোদন, বিএসটি এর অনুমোদন আছে।
হুম হুম হ্যাঁ বিএসটির অনুমতি আছে এদের।
আজ এই যে এখানে বিএসটি এর অনুমোদন আছে, ঠিক আছে। তো তিনটারই বিএসটি এর অনুমোদন আছে।
হ্যাঁ এটা হলো যাদের আপনার বেসটা ছোট এবং স্ট্রং, বড় করতে চাইতেছে তাদের জন্য এটা, ঠিক আছে।
ছোট। হুম, আচ্ছা
এটা বেসটা আপনার বড় করবে এবং গোলাকার করবে এবং আকর্ষণীয় করবে, স্ট্রং করবে, ঠিক আছে। এটা এটা একটা মানুষের, আমি বলি একটা ব্যবহার করলে আপনার ফলাফল মোটামুটি এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট পেতে পারেন।
ঠিক আছে, জি
তিনটা পেলে আপনার মোটামুটি একশো পার্সেন্ট হান্ড্রেড হবে। যদি তিনটার ভিতরে আপনার আমাদের প্রোডাক্টে কাজ না করে তাহলে আপনার সম্পূর্ণ মানি ব্যাক রিটার্ন। তিনোটা তিনোটা প্যাকেটের তিনোটা প্রোডাক্টের প্যাকেট এবং এই কোটাটা আবার রিটার্ন করবেন, আপনার টাকা আপনি রিটার্ন নেবেন।
বুঝতে পেরেছি। প্যাকেট কৌটা রেখে দিতে হবে, অ্যাটলিস্ট তিনটা ব্যবহার করতে হবে, তাহলে আপনারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন।
হ্যাঁ জি জি। আর এটা হলো আপনার যাদের বড় বেস্ট, ছোট বেস্ট এবং আপনার এই মাজারও করতে চেয়েছেন, এটা হলো মাজার সাইজ, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর এটা হলো আপনার যাদের বড় বেস্ট এবং মাজার বেস্ট ছোট করতে চেয়েছেন, মাইনাস করতে চেয়েছেন, এটা, ঠিক আছে।
হুম, আচ্ছা
আমাদের এটার একই রেট আপনার সাড়ে পাঁচশো টাকা। যারা তিনটা নিবে কথা সাপেক্ষে কমা রাখবো আমরা, ঠিক আছে।
আচ্ছা, তিনটা নিলে অফার আছে, আপনারা অবশ্যই ফোন করে অফারটা জেনে নেবেন। তিনটার অফার অবশ্যই ডিসকাউন্ট হবে, ভালো পরিমাণে ডিসকাউন্ট হবে, আমি বলে দিলাম।
জি এই আরেকটা আছে আপনার, এটা বাইরের, ঠিক আছে, কোরিয়ান এটা, ঠিক আছে, এদের Korean, made in Korea.
Made in Korea, ঠিক আছে, এটা আপনারা দেখে নিতে পারেন, made in Korea, Derma House.
হ্যাঁ এটা আপনার অনেক ভালো। এটা Derma হাউসের দুইটা সাইজ আছে, বড় এবং আপনার স্ট্রং, ঠিক আছে।
হুম
আমাদের কাছে ওইটা শেষ হয়েছে, মাইনাস তিনটা সাইজ আছে, স্ট্রং, মাঝারো এবং আপনার বড়, তিনটা সাইজ আছে আমাদের কাছে। বর্তমানে একটা সাইজ আছে, শেষ হয়েছে স্টকে, মাল আসবে আমাদের আমাদের এর জন্য একটা দিয়ে ভিডিও করলাম।
হুম, এখন এটা কিসের ভাইয়া?
হুম এটা আপনার বিক করবে, এটা বিক করবে।
এটা কি বড় করবে? আচ্ছা, বড় করবে, ঠিক আছে।
এই দেখেন এটা আপনার ইম্পোর্টার সব কিছু আছে, এটা রেট দেওয়া আছে বারোশো পঞ্চাশ টাকা। আমরা হ্যাঁ সিল সহকারে এটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র রাখবো অনলি আপনার নয়শো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা ইম্পোর্টারের সিল সহ দেওয়া আছে। নয়শো পঞ্চাশ টাকায় পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
জি
এগুলোর সাথেও তো ডেলিভারি চার্জ ফ্রি, তাই না ভাইয়া?
হ্যাঁ, এগুলোর সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আর আরেকটা বিষয়, যারা নাকি আপনার breast cream মাখতে যেতেছেন না, যা অনেক ঝামেলা, ব্রেস্ট ক্রিমটা মাখতে তো অনেক বা ই লাগে, কিরকম যে ঝামেলা, যেরকম আপনার ব্রেস্ট ক্রিমটা মাইখা মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট আপনার কাপড় পরতে পারে না, ঠিক আছে, পাঁচ থেকে দশ মিনিট কাপড় পরা লাগে না, এটা ক্রিমটা শুকানোর পরে আপনার কাপড় পরতে হয়।
হুম, হ্যাঁ, অনেক ঝামেলা আছে। হুম
এই দেখেন এটা আরেকটা আছে আপনার বায়ো অ্যাক্টিভের, এটা দুইটা ই হয়, একটা স্ট্রং আর একটা হলো আপনার মাঝারো, এই বড় আর একটা হলো আপনার মাঝারো, ছোট, বড় আর ছোট।
হুম হুম,
আমাদের কাছে বর্তমানে বড়টা আছে, ছোটটা স্টকে শেষ হয়েছে, এটা দেওয়া যাবে আপনার, এটা রেট হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
নয়শো পঞ্চাশ টাকায় বায়ো অ্যাক্টিভের এটা, এটা, এটা কি জেল ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ জি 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 জেল টেপ।
আচ্ছা,
আর এটা ব্যবহার করার নিয়মটা আমি বলি আপনার, প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা বা এক ঘন্টা আগে আপনার হালকা কুসুম গরম পানি দিয়ে বেসটা ভালো করে ধুইয়া মুছা আপনার এই ক্রিমটা লাগায়া মিনিমাম দুই থেকে পাঁচ থেকে দশ মিনিট আপনার শুকাতে হবে ক্রিমটা।
হুম হুম হুম,
শুকানোর পর আপনার জামা কাপড় পরবেন, ইনশাআল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা নাকি আপনার অনেক সময় দেখা যায় আপনার breast cream মাখতে ই পান, আনইজি ফিল করেন, তাদের জন্য আপনার বেস্ট ট্যাবলেট, ঠিক আছে, তাদের জন্য বেস্ট ট্যাবলেট আছে আমাদের কাছে।
হুম আচ্ছা, ট্যাবলেট,
তিন হুম সময় পাচ্ছেন না, ব্যস্ত, তাদের জন্য ট্যাবলেটটা, ঠিক আছে, তাদের জন্য এই ট্যাবলেটটা আছে আমাদের কাছে।
মানে যারা ক্রিম মাখতে তাদের সময় পাচ্ছেন না, ঠিক আছে, যারা ব্যস্ত, ঠিক আছে, তারা এই ট্যাবলেটগুলো ব্যবহার করতে পারেন। হুম
এই ট্যাবলেটটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে গ্যারান্টি সহকারে, ঠিক আছে, গ্যারান্টি সহকারে এটা আপনার কাজ করবে আমাদের এই ট্যাবলেটটা।
আচ্ছা, ঠিক আছে। প্রাইস কত ভাইয়া এটা?
হ্যাঁ, এই ট্যাবলেটটার প্রাইস হলো আপনার এক হাজার টাকা। এই ট্যাবলেটটার এক হাজার টাকা, এটা আপনার এক হাজার টাকা।
হুম এক হাজার টাকা। এটা এটা কি কোম্পানি? এটা ম্যাক্সের।
এটা ম্যাক্সডোম, ম্যাক্সিডোম। আর এটা হলো আপনার
এটা থাইল্যান্ডের একটা কোম্পানি।
থাইল্যান্ডের, দুটোই থাইল্যান্ডের, তিরিশ পিস প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার আধা ঘন্টা পর একটা।
আচ্ছা, তিরিশ পিস, মানে দুইটা আলাদা, যে কোনো একটা নিতে হবে, তাই তো?
জি জি জি, যে কোনো একটা নিতে পারেন, একই দাম এক হাজার টাকা করে।
আচ্ছা, কয় মাস খেতে হবে এটা?
এটা মিনিমাম তিন মাস।
তিন মাস খেতে হবে।
জি হ্যাঁ, তিনটা ফাইল খেতে হবে ভাই।
তাহলে এটা হচ্ছে গিয়ে প্রায় তিনটা ফাইল খেতে হবে। প্রাইস কত এই দুটা?
এটাও এক হাজার টাকা, এটাও এক হাজার টাকা, আলাদা যায় যেটা না, ঠিক আছে।
এক হাজার টাকা। এক হাজার টাকা যেটাই নিতে চাচ্ছেন সেটাই আপনি নিতে পারেন।
হুম,
আর যদি তিন পিসের কম্বো নেন তাহলে কি অফার আছে ভাইয়া?
হ্যাঁ, তাহলে কিছু কমা রাখবো, সমস্যা নেই।
আচ্ছা, অফার আছে। তিন পিসের যদি কম্বো নেন আপনারা তাহলে অবশ্যই অফার আছে, সে অফারটা আপনারা ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন। আচ্ছা, পরের প্রোডাক্টটা দেখি আমরা।
এরপরে হলো আপনার এটা কোরিয়ান, এটা হলো আপনার যাদের বাবু হয়েছে, পেট ফাটছে, পেট ফাটা রিমুভ করার জন্য, ঠিক আছে।
হুম হুম পেট ফাটা রিমুভ করার জন্য,
এটা জি কোরিয়ান, এটা পেট ফাটা রিমুভের জন্য এটা, ঠিক আছে।
পেট ফাটা রিমুভ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে।
জি
এটা প্রাইস কত ভাইয়া?
ভাই, এটার প্রাইস হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কোরিয়ান এই প্রোডাক্টটা। আচ্ছা,
এরপর আরেকটা প্রোডাক্ট যেটা নাকি আপনার এক্সট্রা ভার্জিন জেল, এটা হলো আপনার জি অনেক সময় দেখা যায় আপনাদের নর্মালি বাবু হয়েছে বা আপনার ই করার ফলে দেখা যায় যৌনাঙ্গটা অনেক লুজ হয়ে গেছে গা, বা আপনার এটা ই করতেছে, এটা আপনার এক্সট্রা ভার্জিন জেল, এটা টাইটিং করবে এবং আপনার যদি কোনো দাগ টাগ থাকে রিমুভ করবে, ঠিক আছে।
এক্সট্রা ভার্জিন জেল। হুম হুম
এটা এক্সট্রা ভার্জিন জেল, এটার দাম হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এরপর আরেকটা আছে আপনার, এটা আপনার গোপনাঙ্গের কালো দাগ, তারপর আপনার গায়ের কালো দাগ, বগলের কালো দাগ, যত ধরনের সিক্রেট কালো দাগ আছে এটা রিমুভ করবে।
হুম হুম হুম
এটা এই দোনটা কি,
এই দোনোটা আইটেম। আচ্ছা
এই দোনটা আপনার কি, এটা থাইল্যান্ডের বায়োঅ্যাক্টিভের, আর এটা হলো আপনার চায়না। হ্যাঁ, এই আরেকটা আছে আপনার সাবান, যারা নিতে চাইতেছেন আমাদের কাছে নিতে পারেন ইনশাল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন।
আচ্ছা, এস একটা হচ্ছে গিয়ে বায়োঅ্যাক্টিভের আর একটা এটা ডক্টর ডেভিড।
আর এটা ডক্টর ডেভিড, এটা দিনেও ইউজ করতে পারেন, রাত্রে ইউজ করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা শুধু রাত্রে।
এটা শুধু রাত্রে। হুম, এটার দাম হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম
আর এটা হলো বায়োঅ্যাক্টিভের, যেটা এটা হলো আপনার বগল এবং গাড় এবং যৌনাঙ্গর যে কোনো কালো দাগের জন্য এই সাবান আর এই ক্রিম, এই দুইটা মিলায় যদি কেউ নিতে চায় তাহলে আপনার আমরা রাখতেছি অনলি চোদ্দোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম চোদ্দশো টাকা। চোদ্দশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই বায়োঅ্যাক্টিভের এই প্রোডাক্টটার সাথে এই সাবানটা সহ।
জি জি জি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
এরপরে আরেকটা আছে আপনার, যে আপুদের আপনার বেবি হয়েছে, বেবি হওয়ার পরে দেখা যায় পেটটা ফাইটা গেছে বা অনেক সময় আপনার পেটটা লুজ হয়ে গেছে, ওই ফাটা দাগ রিমুভ করার জন্য এই আজকে নিয়ে আসলাম ডক্টর একটা, ই আপনার এটা চায়না একটা প্রোডাক্ট, স্ট্রেট মার্কস ডক্টর।
হুম হুম আচ্ছা, স্ট্রেচ মার্কের জন্য, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে গিয়ে herbal skin doctor. আচ্ছা,
Skin herbal skin doctor, এটা হলো আপনার China product, made in P R C দেওয়া আছে। এই দেখেন, এই যে made in P R C,
made in P R C, made in পিআরসির product, original product না ভাইয়া?
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
Hundred percent original product.
এটা আপনার গ্যারান্টি সহকারে আপনার পেটের ফাটা দাগ রিমুভ করবে। এটা বাবু হওয়ার পরে, যদি বাবু হয়ে গেছে গা চার পাঁচ বছর হয়ে গেছে, এরপরে এটা ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, তারপরে আচ্ছা তারপরে যেটা তাদের জন্য এই প্রোডাক্টটা, যারা তাদের আফটার প্রেগনেন্সি, ঠিক আছে, যাদের প্রেগনেন্সি অলরেডি কমপ্লিটেড, তারা এটা নিতে পারেন।
হুম জি,
আর এটা প্রাইস কত ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকা। অ্যাটলিস্ট তিন পিসের কম্বো নিলে হয়তো অফার আছে।
এরপর আরেক যে তিনটা নিলে অফারে দেবো, সমস্যা নেই।
অফার আছে না? অবশ্যই অফার আছে, ঠিক।
এরপর আরেকটা আছে আপনার বায়ো বায়ো জেল, সরি এটা হলো ই সরি বায়ো, হ্যাঁ bio oil bio oil bio oil bio oil sorry, এটা হলো বায়ো অয়েল জেল।
আচ্ছা, বায়ো একে আছে, এটা কি? bio oil, bio oil, bio account না, bio.
এটা হলো আপনার যাদের বাবু হয়েছে, এটা হলো আফ্রিকান একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হুম
এটা যাদের বাবু হয়েছে, পেট অনেক ফাটা বা আপনার দেখা যাইতেছে এই ক্রিমের কাজ করতেছে না, এই ক্রিমের সাথে যদি এটা ব্যবহার করে তাহলে আরো দ্রুত কাজ করবে।
হুম হুম ও বুঝতে পারছি। আচ্ছা, বায়ো অয়েল দিয়ে আপনারা যারা স্ট্রেচ মার্ক রিমুভ করতে যাচ্ছেন অথবা পেটের ফাটা মাতৃত্বজনিত দাগ রিমুভ করতে যাচ্ছেন, তারা এই বায়ো অয়েলটা ব্যবহার করতে পারেন, সাথে একটা ক্রিমের সাথে।
পেট ফাটা ক্রিমের সাথে যদি, হ্যাঁ ক্রিম, জি হুম, বায়ো অয়েলের প্রাইস হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া বায়ো অয়েলের? পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই বায়ো অয়েলটা।
এরপরে আরো আরো কিছু প্রোডাক্ট আছে, দেখেন আরেকটা আছে আপনার, এটা হলো আমাদের ইগনেট কোম্পানির, বললাম তো ইন্ডিয়ান টেস্টেড, আমাদের বাংলাদেশে প্যাকেজিং করে, ঠিক আছে? এটা আপনার পেট ফাটার জন্য। এটার আবার আরেকটা বিশ্বস্ত কাজ আছে, যদি আপনার পেটটা লুজ হয়ে যায়, পেট ফাটা, পেট পেটটা কালো, এটা হোয়াইটেনিং করবে, পেট লুজটা টাইটিং করবে এবং ফাটা দাগটা রিমুভ করবে, ঠিক আছে?
জি হুম
এটা এটা গ্যারান্টি সহকারে, কাজ না করলে প্যাকেট করে রিটার্ন ভাই।
আচ্ছা ঠিক আছে। কয়টা কয়টা দিতে হবে?
আর হ্যাঁ, এটা তিনটা। আর যদি কেউ এটার সাথে বায়ো অয়েল নেয় তাহলে বায়ো অয়েল নিয়ে ব্যবহার করলে আরো দ্রুত কাজ করবে।
দ্রুত কাজ করবে।
জি ভাই, ঠিক আছে,
আচ্ছা, বায়ো অয়েলটা আপনারা এর সাথে ব্যবহার করলে একটা খুব ভালো মানে ময়শ্চারাইজিং এর জন্য খুব ভালো একটা কাজ করবে। তো এটা সহ দুইটা একসাথে কাজ মানে কাজটা একটু বেটার এবং খুব দ্রুত করবে।
জি জি।
প্রাইস কত ভাইয়া দুইটা একসাথে কম্বো?
এই কম্বো এটা হলো আপনার সাড়ে পাঁচশো টাকা, আর এটার দাম এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, এগারোশো টাকা, ঠিক আছে। আপনারা যদি তিনটা কম্বো নেন তাহলে মানে তিনটার কম্বো নেন তাহলে অবশ্যই এটা ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আর ডেলিভারি চার্জ তো সবগুলোর সাথে ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আর এটা হলো যে আপুদের আপনার হিপ হপের সমস্যা, যে আপনার পাছাটা অনেক সময় দেখা যায় পাছাটা আপনার আকর্ষণীয় না বা আপনার এই সৌন্দর্য দেখা যেতেছে না।
হুম হুম হুম
আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করার ফলে তিনটা ব্যবহার করতে হবে মিনিমাম, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার পাছাটা আপনার দুই থেকে তিন ইঞ্চি চার ইঞ্চি বড় হবে এবং আকর্ষণীয় করবে, ঠিক আছে?
হুম হুম
একদম সফট এবং হোয়াইটেনিং করবে, ঠিক আছে ভাই? আমাদের এটা এটা দেখেন, এটা সাড়ে পাঁচশো টাকা, এটা সাড়ে পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
প্রাইস কত ভাইয়া বলে দাও।
এটা ইন্ডিয়া, এটা হলো ইন্ডিয়ান, এটা থাইল্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা, থাইল্যান্ডের এবং ইন্ডিয়ান সাড়ে পাঁচশো করে।
জি
আপনাদের যে প্রোডাক্টটা দরকার সেই প্রোডাক্টটা আপনারা নিয়ে নিতে পারবেন।
যেই প্রোডাক্টটা দরকার সেটা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে দিয়ে দেবেন। ভাইয়া কিন্তু ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকেন এবং ক্যাশ অন ডেলিভারি, তাই তো?
জি ভাই, জি ভাই।
এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, অগ্রিম কোনো পেমেন্ট নাই। আপনারা অবশ্যই ফ্রি ডেলিভারিতে এই সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাই আপুরা যাদের সমস্যা আছে বা যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন তারা আপনারা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। অনলাইনে অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বার আছে, স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করে ইন ডিটেল আরও যদি কিছু প্রয়োজন হয় আপনারা জেনে নিতে পারেন। ভাইয়া সরাসরি আসতে চাইলে অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, আমি আরেকটা কথা বলি, অনেক আপুরা মনে করে আমরা যে প্রোডাক্টটা পাঠাবো এটা প্রোডাক্টটা আউট করে দেবো।
জি
আমরা এরকম ভাবে প্রোডাক্টগুলো পাঠাবো, আপনাদের পারচেস করবো, যাতে একমাত্র আপনি আর আমি ছাড়া আর কেউ, আর উপরওয়ালা ছাড়া আর কেউ জানবে না।
আচ্ছা ঠিক আছে, মানে প্যাকিংটা প্যাকেজিংটা খুব সুন্দর করে দেবেন, যে যার ফলে আপনারা যেটা যে একটু মানে একটা অন্যরকম একটা সিচুয়েশন যাতে পড়তে হয় সেটা যাতে পড়তে হবে না, সেভাবে আপনারা প্যাকিং করে দেবেন।
যাই ডেলিভারি করতে যাবো সেও জানবে না। জি জি।
ঠিক আছে ভাইয়া,
আর আমাদের মার্কেটে যারা আসবেন, আমাদের মার্কেটের অ্যাড্রেসটা হলো মার্কেটটা ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা। মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
বধূবরণ কসমেটিক্সে আসলে আপনারা পেয়ে যাবেন এই সকল প্রোডাক্ট এবং অনলাইনে অর্ডার করে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।